মানে যারা পূজারীরা প্রসাদী দিয়ে যাচ্ছে তো, আর মহাপ্রভুর হাতে পর তো পর পড়েছে বাবা একটা বকুল গাছে দাঁতন কাঠি, মানে জগন্নাথ দাঁত মেজেছিল, আর সেই দাঁত মাজার কাঠিটা আমার মহাপ্রভুর হাতে পড়েছে। মহাপ্রভু হাতে নিয়ে বলছে, জগন্নাথ, তিনি নিজে জগন্নাথ, কিন্তু সমাজকে শিক্ষার জন্য করেছে। ওই বকুল গাছের কাঠিটা নিয়ে বলছে, বাহ হরিদাস, আজকে তোমার জন্য ভালো কিছু জোটেনি, যা এটাও তো প্রসাদী। তো বকুল গাছের কাঠিটা নিয়ে গেছে হরিদাসের কাছে। হরিদাস, এই নাও, আজকে তোমার জন্য ভালো কিছু পাইনি, প্রসাদী স্বরূপে আমার হাতে তো এটাই এসেছে, তা কি করবো বলো, এটাই আজকে সারাদিনটা তুমি পাও। তো অনেকটা বড় কাঠি তো, তো হরিদাস কি করেছে, ওই বকুল গাছের কাঠিটা ভেঙে অর্ধেকটা খেয়েছে, আর অর্ধেকটা খেয়ে আর যতটুকু বাকি ছিল ওই মাটিতে পুঁতে রেখেছে। হরিদাস আমার ওই যে বকুল গাছের কাঠিটা প্রসাদী রূপে পেয়ে জপের মালা হাতে লয়ে প্রখর রৌদ্রের মাঝে বসে বসে হরিদাস আমার নাম জপ করি। আর সূর্যের এত তাপ, হরিদাসের সর্বাঙ্গ থেকে ঘাম ঝরে ঝরে পড়ছে। আরে কি আমার জগন্নাথে থাকিতে যেই না হরিদাস ওই কষ্ট করে নাম জপ করছে, আমার জগন্নাথ ওই যে বকুল গাছের কাঠিটা মাটিতে পুঁতে দিল। বাবা পরশে মনির পরশে লোহা সোনা হয়, আর আমার ভগবানের পরশে জগতে না জানি কি না হয়। হরিদাসকে আচ্ছাদন করবে বলে ওই বকুল গাছের কাঠি থেকে বাবা হঠাৎ একটা বড় গাছ হয়ে গেছে, আর গাছের এত পাতা ডালপালা হরিদাসকে আচ্ছাদন করে একেবারে ছায়া দিয়ে আছে। হরিদাস জানে না, সে তো নাম জপ করতেই ব্যস্ত। দেখেন ভগবানের ভাবনা ভাবলে কি গতি হয়। তার নাম জপ করে যাচ্ছে, ওদিকে মহাপ্রভু আমার বিকাল বিকাল এসেছে। হরিদাস হরিদাস এসে মহাপ্রভু দেখা মাত্র চমকে।
এ কি, ভগবান কি জানে না? সবই জানে। হরিদাসকে ডাকছে, ও হরিদাস, কি গো রোদে কষ্ট পাচ্ছে বলে গাছ এনে পুঁতে দিয়েছ? হরিদাস তো অবাক হয়ে গেল, গৌরে হে, আমি তো জানি না এই গাছটা কোথা থেকে এলো। মহাপ্রভু বললেন, হরিদাস, তোমার কষ্ট দেখে আমার জগন্নাথ থাকতে পারেনি। আমার জগন্নাথ ওই বকুল গাছের কাঠি থেকে তোমাকে রক্ষা করবার জন্য, তোমাকে ছায়া দান করার জন্য এই বকুল গাছে জন্ম দিল।
সে যে ভক্ত ও সে যে ভক্ত বড় বড় ভালোবাসে,
হরিদাস,
তাই তো ভক্তের লাগে ওই বকুল গাছে জন্ম দিল।
ওগো হরিদাস,
অগহরি
এই পৃথিবী যতদিন থাকবে, এই ধরিত্রীর মাঠে যতদিন রইবে, এই সিদ্ধ বকুল ততদিন থাকবে। আর যদি কোনো ভক্ত জগন্নাথ ধামে আসে, যদি এই বকুল গাছটাকে পরশ করে, তার কৃষ্ণ ভক্তির উদয় হবে।
বলে এই আশীর্বাদ আমি করে রাখলাম, তার কৃষ্ণ ভক্তি ভক্তির উদয় হবে।
মহাপ্রভু বললেন, হরিদাস, তুমি যেদিন চলে যাবে, বলো বলো হরিদাস, কে আমারে
ও
হরি নাম শোনাবে?
ওই নাম শুনতে নাম শুনতে বড় ভালো বলো হরি বলো কি অমরে হরি নাম শোন।
আস্তে। তাহলে মায়েরা, সেই বকুল গাছের জন্ম হলো ভক্তের জন্য। আর সেই হরিদাস যখন দেহটা সমাধিস্থ করেছিল, দেখবেন যারা ভজনশীল ব্যক্তি হয় বাবা, তারা যে জানতে পেরে যায় আমার মৃত্যুটা কবে হবে। সেই হরিদাস যখন দেহ ত্যাগ করবে, মরার আগে মহাপ্রভুর কাছে চেয়ে নিয়েছিল, গৌর হরি, মৃত্যু যন্ত্রণা সবাইকে পেতে হবে বাবা। যন্ত্রণা প্রথমে আসে বুকে, তারপরে যন্ত্রণা আসে চোখে, তারপরে যন্ত্রণা আসে মুখে। ও আসবে, যে যেভাবে মরে যায়। এখানে যতজন ভক্ত দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আমি কীর্তনিয়া সম্প্রদায়, সবাইকে জ্বালা পেতে হবে। যদি বলেন বাবা আমার কথা না, মিলিয়ে নেবেন। কোন সুস্থ মানুষ বয়স হয়ে যদি মারা যায়, তার পাশে গিয়ে বসবেন মৃত্যুর সময়। কারণ বাবা মরার সময় চারিদিকে ফোনে খবর হয়ে যায় না যে বেশিক্ষণ বাঁচবে না, একবার দেখে যাও, একবার পাশে বসে থাকবে, দেখবে বুঝতে পেরে যাবে মৃত্যু যন্ত্রণা কাকে বলে। যে ব্যক্তি মরে যায় সে বারবার মরার সময় বলে, আমার বড় ছেলেটাকে একটু দেখে দেবে, আমার একটু ছোট নাতিটাকে দেখে দেবে। তারা কিন্তু ঘিরে বসে আছে, দেখতে পাচ্ছে না। কেন বাবা? ভগবান মনে মনে ভাবে, হায় রে, সারা জীবন তো শুধু ওদের নিয়ে মাতলি, বললি কৃষ্ণ ভক্ত হবি, মায়ার দাস হলি, ছেলে মেয়ে জায়গা জমি বিষয় বৈভব সমামা রামা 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 করলি তো এতদিন, এবার ঘরে যাওয়ার টাইম হলো, এখনো বড় ছেলে কই, ছোট নাতি কই, ছোট মেয়ে কই, এখনো করছিস? আর তো সময় দেওয়া যাবে না। চোখে পর্দা ফেলে দেয়, দেখতে পায় না। আর যখনই দেখতে পায় না, ওই বড় ছেলে, মেজ ছেলে, সেজ ছেলেকে খোঁজে, তখন যমদূত এসে বুকে চেপে ধরে। আর বুকের এত অসহ্য যন্ত্রণা হয় মৃত্যুর সময়, কাউকে যে বলবে, ভগবান বলার ভাষা দেয় না। এই মুখে থেকে ভাষা কেড়ে নেয়, আর শুধু মৃত্যুর সময় এই কণ্ঠটা কফ আটকে যায়, শুধু আ আ, এই আ শব্দটা বার হবে, আর কিচ্ছু বার হবে না। ভগবান বললেন, ওরে তোর চোখ দুটো প্রথম কেড়ে নিলাম মৃত্যুর সময়। কেন? ওই চোখে সারা জীবনে সাধুগুরু বৈষ্ণব চরণ দেখলি না, কোনদিন আমার মন্দিরে গিয়ে বিগ্রহ দেখলি না, শুধু কু জিনিস সেই বস্তু দর্শন করলি।
তাহলে চোখ দুটো আগে কেড়ে নিলাম, এই হৃদয়ে কোনোদিন ভক্ত পরশ করলি না, সাধুগুরু বৈষ্ণব হৃদয়ে ধরলি না, তাহলে হৃদয়ে যন্ত্রণা দিলাম। আর এই জিহ্বায় সারা জীবন কুভাষা বললি, কুখাদ্য খেলি, ওরে জি সারা জীবন আবল তাবল বাচাল বলিতে পারো, তাহারই ভিতরে কি একবারও কৃষ্ণ বলিতে নারো। নিতাই গৌর হরিব। তাহলে বাবা তিনটে জ্বালা পেলাম সবাই, কিন্তু হরিদাস ঠাকুর এই তিনটে জ্বালা পাই। এই ত্রিজগতের মধ্যে একজন ভক্ত এই তিনটে জ্বালা পাই। হরিদাস ঠাকুর মরার আগে মহাপ্রভুর কাছ থেকে চেয়ে নিয়েছিল, ওহে দয়াল গৌর হরি, তব চরণে আমার নিবেদন, মরবার সময় নয়নে হেরব তোমার ওচ্ছাদ বয়ান। বয়ান মানে বদন। নয়নে হেরব তোমার ওচ্ছাদ বয়ান, হৃদয়ে ধরব তোমার দয়াল রাঙা চরণ। আরে যাবার সময় আমি বদনে বলব হরি নাম সংকীর্তন, নিতাই গৌর হরি
নানা চাহি না গো, যেন যাওয়ার সময় মদনে ভরে হরি নামে গাইতে পারি,
যেন কৃষ্ণ চরণ ভুলে না যায়,
যেন যাওয়ার সময় ওই নামে গাইতে পারি।
আস্তে। তাহলে মায়েরা চরণ ধরে বলে যায়, যে জন কৃষ্ণ চরণ আশ্রয় করে অন্তিমে সময়ে কৃষ্ণ তারে রক্ষা করে। রাধে। তাহলে আজকে ছিলাম কোথায়? গান্ধারী মা আশীর্বাদ দিল, যথা ধর্ম তথা জয়, অধর্মে হবে ক্ষয়। দুর্যোধন বলল, মা তুমি করলে কি? এটা তোমার ছেলে নয়, এ তোমার শত্রুর ছেলে। সেদিন গান্ধারী বলেছিল, খোকা বন্ধ কর রক্তের খেলা, পারবি না। আমি তোর মা হয়ে বলছি, আমি নিজে চোখে দেখলাম ওরা কৃষ্ণের সঙ্গে জয়ী হয়ে ফিরবে, পারবি না। কিন্তু বাবা অহংকারী ব্যক্তি যারা হয়, বাবা মার কথা কি শোনে? 100টা ছেলে যুদ্ধে যাওয়ার আগের দিন বাবা মাকে প্রণাম করেনি, আর এরা পঞ্চ পাণ্ডব বড় জ্যাঠা বড় মাকে প্রণাম করে তবে যুদ্ধে গেল। তাহলে মায়েরা এইটুকু শ্রবণ করে কি শিখলাম? শত্রু হলেও যে পক্ষে কৃষ্ণ ছিল তাদের কি দরকার ছিল বাবা শত্রুর পাদ ধুলা নেওয়ার? তবু যুধিষ্ঠির দ্বারা সমাজকে শেখালো, কৃষ্ণ থাকলেও গুরুজন যদি সামনে পড়ে সবার আগে গুরুজনদের পদধূলা নিতে শেখো। আর যারা এটা শিখে যায় তাদের অন্তিম সময় সব জায়গায় তাদের জয় জয়কার। এখানে যত সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব আছেন তাহাদের পাদপদ্মে রইল আমার ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। তারপরে জানাই মাগো, আমি আমার পিতামাতার চরণে, আমার শিক্ষাগুরু দীক্ষাগুরুর চরণে অনন্ত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তারপরে যাদের কথা না বললে বাবা সব থেকে বড় ভুল হবে, সব থেকে বড় অপরাধ হবে। এটা কারোর মত নয় বাবা, আমি আমার ব্যক্তিগত মতের কথা বলছি। কীর্তনের প্রারম্ভে যদি প্রণাম দিতে হয় আগে তাদেরকে প্রণাম দেন যাদের উদ্যোগে এই কীর্তন, যাদের উদ্যোগে, যাদের প্রচেষ্টায় হরিনাম সংকীর্তনের আয়োজন। আমার মনে হয় আমার ব্যক্তিগত মতে আগে বাবা তাদের চরণে দণ্ডবত দেওয়া উচিত। কেন? যারা একটা বৎসর ধরে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে, লোকের বাড়িতে বাড়িতে বাবা মাধুকরি করে, যারা হরিনামের আয়োজনটা করে, শুধুমাত্র তাদের কয়েকজনের মঙ্গলের জন্য নয়, গোটা গ্রামের মঙ্গলের জন্য, যতদূর হরিনামের ধ্বনি যাচ্ছে ততদূর মঙ্গলের জন্য আমাদের কীর্তন। তো যারা সমাজের মঙ্গলার্থে বাবা হরিনাম